কিছু নাই। আমার টাকা পয়সা যা আছে আমার এই বাড়ির জমি বিক্রি করি আমি টাকা দিছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনন্য সম্প্রদায়ের প্রতি আদাব। আজকে আপনাদেরকে জানাইতে আসছি যে একটি ভোটার আইডি কার্ড সংশোধনের জন্য প্রায় দুই লক্ষ টাকা এক প্রতারক এই সামনে যে বসে আছে সেই ভাইয়ের কাছে প্রতারণা করেছে। তো আজকে শুনবো সেই প্রতারণার গল্পটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা ভাই, এই যে এক প্রতারক আপনার আপনারা যে অভিযোগটা আমাদের কাছে এসেছে যে একটি ভোটার আইডি কার্ডের সংশোধনের জন্য এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, প্রায় দুই লক্ষ টাকা আপনার কাছে হাতিয়ে নিয়েছে। কি এমন ব্রেন ওয়াশ করলো যে আপনি তার কথায় ভুলে গিয়ে, সে প্রতারকের কথায় ভুলে আপনি এক লক্ষ নিরানব্বই হাজার টাকা অর্থাৎ প্রায় দুই লক্ষ টাকা প্রতারকের হাতে দিলেন একটি কার্ড, ভোটার আইডি কার্ডের, ন্যাশনাল আইডি কার্ডের সংশোধনীর জন্য? আমরা কি একটু জানতে পারি আপনার কাছে?
হ্যাঁ, জানতে পারেন।
একটু বলেন, মূল প্রথম ঘটনাটা কি,
ওই প্রথমে ওই লোক আমি এক অফিসে আমি এক অফিসে ও আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান, আমার পিতার নাম মোহাম্মদ মিতু ওবায়দুল হক, গ্রাম খোর্দ্দ বাগবাড়, থানা বদরগঞ্জ, জেলা রংপুর।
নাম বলেন, প্রতারকের পরিচয়টা দেন,
প্রতারকের প্রতারকের পরিচয় হইতেছে, প্রথম ওই লোক আমার অফিসে আসে। এখন ওই আমার অফিসে আসিয়ে
কোন অফিসে এটা,
রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ট্যাক্সের হাট শাখায়, ওখানে আমি পরিচালক পদে চাকরি করি।
ওখানে আপনি কি করেন? আচ্ছা আচ্ছা, বলেন,
তা উনি হঠাৎ আমার অফিসে আসে, আসিয়ে আমাকে বলে, ভাই আপনি এখানে চাকরি করেন? তো বলে হ্যাঁ আমি চাকরি করি। তখন আমাকে আসেন তাহলে একটু আলাপ করি। তারপরে আমাকে নিয়ে যায় বাইরে, বাইরে নিয়ে যা বলে, ভাই আপনি যেহেতু এখানে চাকরি করেন, তা এই এই পদে এই এই পদে লোক নিতেছে, তা যদি কোনো লোক থাকে আমাকে দেখাই দেন, তার চাকরি হবে। তা পর দেখালো ইয়ে ফায়ার সার্ভিস, তারপর দেখাইলো ইয়া রেলের রেলের, তারপরে দেখাইলো ইয়া সেনাবাহিনীর ঘরে কী কয় ছোটো ছোটো পদের এগুলো চাকরি হয়।
কি কি পদ দেখাইলো আপনাকে? তো এই প্রতারকের নাম, প্রতারকের বাসা কোথায়, নাম ঠিকানা আপনার জানা আছে?
ও নাম জানি, নাম হইতেছে মোহাম্মদ আফজাল হোসেন, বাড়ি হইতেছে পার্বতীপুরের ভবের বাজার, ওখানে বাড়ি।
কি নাম?
ওনার কাছ থেকে শুনি ওনার বাড়ি কোথায়, তখন উনি আমাকে বলে বাড়ি আমার পার্বতীপুর ভবের বাজার, আর আমার আসল বাড়ি দিনাজপুর থানার বিরল।
লোকটা দেখতে কীরকম?
লোকটা দেখতে ইয়া লম্বা চড়ে, স্বাস্থ্য সুন্দর, লম্বা চড়ে আছে, স্বাস্থ্য ভালো আছে।
ওনার পরিচয়টা কি দিছে?
এবং পরিচয়টা উনি বলছে আমি আগে সেনাবাহিনীতে চাকরি করছিলাম, এখন আমি ওই চাকরি আমার শেষ হয়েছে, আর আমি বর্তমানে এই এগুলো যারা যারা চাকরি চায় আমি চাকরির ব্যবস্থা করি করি দেই, তাতে আমারও ইনকাম হয়, তাদেরও ভালো হয়, চাকরি পায়।
আচ্ছা,
তারপর আমার মোবাইল নম্বর দেয় যে এই মোবাইলের নম্বরে আপনি যোগাযোগ করেন, যদি কোনো লোক থাকে আমি তাকে চাকরি নিয়ে দিতে পারি, আমি এই সেকশনে কাজ করি।
তো কি
তারপর আমি আমি ফির হঠাৎ আমার বাড়ি এলি ন্যাশনাল আইডি কার্ডের একটা সমস্যা পড়ে গেছি, এক কাজে লাগতেছে। তখন আমি এমনিতে এপাশ ওপাশ খুঁজি, কাকু না বলি, ওই লোকের নাম্বারে ফোন দেই। ফোন দিয়ে বলি ভাই আমার এটা আইডি কার্ডের একটা সংশোধন করা লাগিল হয়। তখন উনি আমাকে বলে কি সংশোধন? তখন আমি বললাম আমার বাড়ির আইডি কার্ডের একটু সমস্যা আছে, এটা ঠিকঠাক করা লাগবে। তখন উনি বলে ঠিক আছে হবে। তারপর আমি ফির দিলাম ফোন দিয়ে, আবার ফির আমাকে কইল আমার কাগজপাতিগুলো দেখান। তারপর আমি ফোনে ফোনে কথা কইলাম, কথা কওয়ার পর আমাকে ডাক দিল একদিন, ডাক দিল যে আসেন কাগজপাতিগুলো নিয়ে আসেন তো দেখি। তারপর বাড়ি গেলাম, বাড়ি নিয়ে যা আলাপ সালাপ করলাম, করার পর উনি আমার সাথে কন্ট্যাক্ট করলো, আপনার এটা সংশোধন হবে, টাকা লাগবে এক লক্ষ টাকা। তখন আমি ওনার প্রস্তাবে রাজি হই, তা ঠিক আছে এক লক্ষ টাকাই দেব। পরবর্তীতে টাকা পয়সা চাইলো, শুনিয়ে বাড়ি থেকে বাড়ি দেখিয়ে আসলাম। দেখিয়ে আসার পর আমি আর একদিন যা ফিরে যা টাকা চল্লিশ হাজার টাকা নগদে বুঝি দিই, দিয়ে টিয়ে অর্ডার দিই, উনি আমার কাজ শুরু করবে। তখন আমি টাকা দিয়ে টিয়ে চলে আসলাম। আসার পর শুরু হয়ে গেল টাকা লাগবে। তারপর ওই দিন তো ফার্স্টের দিন চল্লিশ হাজার দিলাম, পরে ফিরে এই ধীরে ধীরে মোবাইল বিকাশে, মোবাইলে মোবাইলের বিকাশে এইভাবে টাকা যাইতে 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 মানে যখন টাকা দেওয়া মেকআপ হয়ে যায় এক লক্ষ টাকা, তারপরে কয় আমাকে আর বিশ হাজার টাকা দেন, বিশ হাজার টাকা লাগবে। তারপরে ফির ও এক লাখ বিশ হাজার টাকা দিলাম, কয় অমুক দিন আপনার কাজ হবে। এইরকম করি করিয়ে গত দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ থেকে ওনার সাথে আমার কথাবার্তা।
সর্বমোট কত টাকা দিলেন?
সর্বমোট সর্বমোট এ পর্যন্ত টাকা ওনার কাছে আমার চলে গেছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, এখানে একটু প্রশ্ন দাঁড়ালো, একটি ভোটার আইডি কার্ড সংশোধনের জন্য এত টাকা তো লাগার কথা না, কিন্তু আপনি কেন তাকে এত টাকা দিলেন?
কেন দিলাম? এখন ওই যে আমার টাকা তো চলেই গেছে ওনার কাছে, বলে ভাই আর বিশ হাজার টাকা দেন, এই আর পঁচিশ হাজার টাকা দেন, কাজটা আপনার হয়ে গেছে, এইভাবে বলে।
এবং কীভাবে দিচ্ছেন?
আর ওই টাকা আমি পাশে দেই, কয় এখনই টাকা দেন, এখন এই আপনার কাজটা হয়ে যাবে।
না, মানে আমি যেটা জানতে চাচ্ছি যে আপনি আপনি কি আশেপাশে কারো কাছে শোনেন নাই যে আসলে এত টাকা লাগে কি না, এটা কি আপনি জানতেন কি না?
না, আমি আশেপাশে ওই যে সরল সোজা মানুষের মানুষ হওয়ার কারণেই এই, মানে
আপনি কি ভাবছিলেন যে নির্বাচন কমিশনার নির্বাচন অফিসে নির্বাচনের ভোটার আইডি কার্ডের যে সংশোধনীর জন্য কি আসলে এত টাকা লাগে, আপনি কি কখনো ধারণা করেছেন কি না?
আমি অতটা ওপাশে অগ্রসর হইনি, ওপাশে আমি যাইও নাই।
কিন্তু আপনি অলরেডি টাকা দিতেছেন না, আপনি কি মনে করছেন আসলে এত টাকা লাগতেও পারে?
অলরেডি টাকা ঢুকিয়ে দিয়ে তো আমি বিপদত পড়ে গেছি। আমি মনে করছি এত টাকা নিবেই বুঝি।
টাকাটা কিভাবে আপনি দিয়েছেন?
আচ্ছা আচ্ছা, এখন টাকাটা কিভাবে গেছে?
টাকাটা হয়তো আমার প্রথম টাকা চল্লিশ হাজার টাকা ওনার বাড়িতে যা বসি থাকি ওনার বাড়িতে দিয়ে আসি, দিয়ে আসার পর শুরু হয়ে গেল ফোনে ফোনে টাকা বিকাশে।
ফোনে, বিকাশে। আচ্ছা, কোনো ডকুমেন্টস আছে?
না, আমার কাছে কোনো ডকুমেন্ট নেই, ডকুমেন্ট আছে ওনার সঙ্গে যতবার ফোনে কথা বলছি আমি রেকর্ডিং করি করিয়ে রাখছি, যতবার টাকা দিছি আমি রেকর্ডিং করিয়ে রাখছি।
বিকাশের তারিখটা তো অবশ্যই আছে।
এখানে আমার তারিখ তারিখ সবই আছে, আমি ওইটাই আমার ডকুমেন্ট। কি করলে আমার উদ্ধার হবে, টাকাটার ব্যবস্থা আমাকে করে দিবেন।
এখন পরিশেষে আরও যে কথাটা আসে, আপনি থানায় অভিযোগ করেছেন, সেই অভিযোগের প্রেক্ষিতে আপনি কি পেলেন?
হ্যাঁ,
এখনো তার কোনো শাস্তি বা টাকা উদ্ধার এ ধরনের,
না এখনও আমি কিছু পাইনি, কিছু পাইনি এখন।
এর ভিতরে কি কোনো সালিশ বা টাকা দেওয়ার কথা ছিল?
সালিশ কতবার হয়েছে বলছি, ওনার ইয়া ওনার স্ত্রীর ভাই আছে, ভাই ইয়া সোহাগ নাম, ওই সোহাগ ভাইয়ের সাথে আমি নিজে ডাইরেক্ট বলছি আগে, তারপরে ওখানকার এক মেম্বার সাহেব আবু হানিফ মেম্বার, ওনার সঙ্গে কথা বলিয়ে ওনাকে বিচার দিছি।
কি নাম?
ওই মানে ওই সোহাগ ভাইকে বলছি, সোহাগ ভাই আমাকে বলছে ভাই পনেরোটা দিন আমাকে সময় দেন। পনেরোটা দিন যাওয়ার পর থেকে শুরু হয়ে গেল। উনি ওই গত যে রমজান গেল, রমজানের এক মাস গত মাসে ওনার বাড়িতে যায় আলাপ সালাপ করিয়ে আসি। তখন থেকে ওই সোহাগ ওনার শালা হয়, আফজাল হোসেনের শালা, উনিও বলে ভাই আজকে হবে কালকে হবে, এই আর পাঁচ দিন সময় দেন আর সাত দিন সময় দেন, এগুলো করি করি এ পর্যন্ত চলতেই আছে, টাকার কোনো আলাপ নাই।
দৃষ্টান্ত শাস্তির তো অবশ্যই দরকার, প্লাস আমার টাকাটারও দরকার। আমি খুব অসহায় মানুষ, আমার এখানে কিচ্ছু নাই। আমার টাকা পয়সা যা আছে আমার এই বাড়ির জমি বিক্রি করি আমি টাকা দিছি ওনাকে, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা তিলে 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 দেওয়া হয়েছে। দিয়ে আমার এই টাকাটা উনি আত্মসাৎ করে ফেলার মতো ফেলছে। ওনাকে এতবার বলি আমি আমাকে একটু ডকুমেন্ট দেখান, কোনো ডকুমেন্ট দেখায় না, খালি বলে টাকা দাও টাকা দাও টাকা দাও করিয়ে করিয়ে কয় এখনই টাকা দেন এখনই কাজ হবে, এইরকম করি করি আমার টাকা পয়সাগুলো নিয়ে গেছে।
আমি জানতে পারলাম আপনাকে মেসেজও দিয়েছে নির্বাচন অফিস থেকে।
হ্যাঁ, আমার হ্যাঁ একটা ফলস নাম্বারে আমাকে মেসেজ দিয়ে উনি ওই দিন টাকা আমারটা আবার চাইতেছে, কয় রহমান ভাই আপনি টাকা দেন, আপনার ফোনে একটা মেসেজ গেছে। কি মেসেজ? কয় দেখেন। তারপরে আমি ফোন বাইর করিয়ে দেখি আমার ফোনে মেসেজ দেখা যাইতেছে, এটা লাস্টে আছে প্রিয়, ফার্স্টে আছে প্রিয় নাজমুন নাহার, আপনার কাজটা ধাপে ধাপে অগ্রগতি হবে, কাজ সমাধান হবে, বাংলাদেশ ইসি লাস্টে লেখা আছে। আর উপরে দেখতেছি বাংলাদেশ ইসি থেকে আসলে একশো পাঁচ থেকে আসে, সেই জায়গা ওটা ব্যক্তিগত নাম্বার থেকে আসছে,
নাম্বারটা মুখস্থ আছে আপনার?
নাম্বারটা মুখস্থ নাই, ওটা এয়ারটেল নাম্বার, এয়ারটেল নাম্বার থেকে ফোন মানে মেসেজটা আসে।
আচ্ছা আচ্ছা, আপনি ব্যাক করছেন ওই নাম্বারে জানার জন্য?
হ্যাঁ, ওই নাম্বারে আমি ব্যাক করছি। তা উনি বলতেছে যে মেসেজ গেছে, আমি তো দেখি একশো পাঁচ থেকে তো মেসেজ আসে নাই। তারপরে তো আমি ওই মেসেজ পড়িয়ে দেখি যে এটা তো ব্যক্তিগত নাম্বার থেকে আসছে। তারপরে ওনাকে আমি বলি যে ভাই কী ব্যাপার আপনি যে মেসেজ দিলেন, বললেন যে বলে আপনার কাজ হয়ে গেছে এই মেসেজ, তা এটা মেসেজ তো এটা ব্যক্তিগত পার্সোনাল লোকের কাছ থেকে আসছে। তখন বলে না ইসি থেকে আসছে, মানে ইসি থেকে আসে নাই, ইসি লেখি দেওয়া হয়েছে। তারপরে তো
ওই যে যে নাম্বার রবি নাম্বার থেকে আপনার কাছে আসছে, আপনি ওই নাম্বারের কল দেওয়ার পরে সেই নাম্বারের মালিক কি বলতেছে?
হ্যাঁ সেই নাম্বারের মালিক আমার সাথে কথা হয়, তা দেখতেছি ওনার ওনার সাথে শেয়ার আছে, আফজাল হোসেনের সাথে ওই লোকের শেয়ার আছে। তখন আমি ওনাকে বলি যে ভাই এটা নাম্বার তো আপনার আসছে বা ব্যক্তিগত নাম্বার থেকে, সবুজ নাম, সবুজ নামের লোকের কাছ থেকে এই ফোনের মেসেজ আমার কাছে আসছে। তো তখন ফোন দিয়ে ওনাকে আমি ওই সবুজ যে নাম এই রবি নাম্বার থেকে, তা ওই আমি নাম্বার দিয়ে কথা বলি। উনি বলে হ্যাঁ ভাই আপনি খালি মেসেজ মেসেজ চান, মেসেজ তো আপনি পেয়ে গেছেন, তবে এটা তো একশো পাঁচ থেকে আসে নাই, কোথা থেকে আসে কোথা, মানে এটা তো আপনিই দিয়েছেন নিজে, আপনি এটা নিজে বানিয়ে দিয়েছেন। কয় আপনি হয়ে যাবে হয়ে যাবে কাজ। এটা উনি লোক, ওনার ব্যক্তিগত লোক, উনি সাজায় এই লোকটার দ্বারাই মিশাই মেসেজ আমাকে দিয়েছে আফজাল হোসেন।
এখন আপনি কি চাচ্ছেন?
আমার টাকা উদ্ধার এবং ওনার আইনের শাস্তি দেওয়ার দরকার
এবং আপনার সহযোগিতা।
এবং আপনাদের সহযোগিতা আমার এটাই কামনা।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে একজন প্রতারক কিভাবে প্রতারণা করে। আজকে আব্দুর রহমানকে নিঃস্ব করে দিছে। একটি ভোটার আইডি কার্ডের সংশোধনী এক লক্ষ নিরানব্বই হাজার টাকা নিয়েছে, অলরেডি দুই লক্ষ টাকাই। এটা এই এই ভিডিওটা দেখে অনেকেরই সচেতন হওয়া উচিত এবং সাবধানতা অবলম্বন করা উচিত। এই ধরনের প্রতারকের কাছ থেকে সবাই সাবধানে থাকব এবং কোথাও যেন প্রতারকরা আমাদের এইভাবে গ্রামগঞ্জের মানুষকে প্রতারণার শিকারে না ফেলতে পারে সেটা আমরা সতর্ক থাকব। প্রিয় দর্শক, এই প্রতারকের বিচারের জন্য ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে প্রতারককে আইনের আওতায় আনার প্রত্যাশা রাখছি আপনাদের মাধ্যমে। সকলে ভালো থাকবেন, সুস্বাস্থ্য থাকবেন, নিউজ বাংলার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।